আসসালামু আলাইকুম, সংবাদ বাংলা টিভি চব্বিশ ঘন্টা খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জিহাদ। যুবদল নেতা শেখ সিফাতুল ইসলাম জনির নেতৃত্বে ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা। সিরাজদিখান থেকে আরিফ হোসেন হারিসের প্রতিবেদন। আনন্দ উদ্দীপনায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ এক আসন শ্রীনগর সিরাজদিখান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর ধানের শীষ প্রতীকের বিপুল ভোটে বিজয়ের লক্ষ্যে ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য শেখ সিফাতুল ইসলাম জনি। উপজেলার রসুনিয়া ইউনিয়নের সাত ও নয় নং ওয়ার্ড সহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নারী পুরুষ নেতাকর্মী নিয়ে উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য শেখ সিফাতুল ইসলাম জনির নেতৃত্বে এই প্রচার প্রচারণা করেন। প্রচার প্রচারণাকালে উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য শেখ সিফাতুল ইসলাম জনি বলেন, রসুনিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদারের নির্দেশে মুন্সিগঞ্জ এক আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত এমপি প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর ধানের শীষ প্রতীকের প্রচার প্রচারণা আমরা অব্যাহত রাখব। ইনশাল্লাহ বিপুল ভোটে ধানের শীষ প্রতীকের বিজয় সুনিশ্চিত। আরিফ হোসেন হারিস, সংবাদ বায়ান্ন টিভি, চব্বিশ ঘন্টা খবর।